তো হ্যালো গাইজ, আমি হয়ে গেছি সুপারম্যান। বাট কীভাবে হলাম সেটা আজকে তোমাদের সাথে আমি বলতে চলেছি। আর ব্যাপারটা কিন্তু হয়েছে খুবই খুবই কী বলবো, মানে মজাদার বলবো নাকি আমারই ভাগ্যটা ভালো আর যে হয়ে গেছে। আর শেষে তোমাদের জন্য একটু স্পেশাল জিনিস আছে, তোমাদেরকে একটা স্পেশাল জিনিস দেওয়ার আছে আমার। তো ভাই প্লিজ ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো। চলো আজকের ভিডিওটাকে শুরু করা যাক। ও গাইস, বাইরে থেকে অনেকটা ছুটে ছুটে আসলাম। চলো এবার আমি একটু টিভিতে চালাই। টিভিতে কি দেখাচ্ছে গাইস? আরে তোমরা হয়তো জানো না যে আমি খুবই বড় মনের মানুষ হয়ে গিয়েছি। স্ক্রিনে যে নাম্বারটা দেখছো, এই নাম্বারে তোমরা কল করলে তোমাদেরকে কিছু মিশন দেওয়া হবে, সেটা কমপ্লিট করতে পারলে তোমাদেরকে একদিনের জন্য আমার পাওয়ার ইউজ করতে দেওয়া হবে। তাড়াতাড়ি কল করো। ও গাইস, এটা আমি কী শুনলাম ভাই সাব, সুপারম্যান তো এটা সত্যি সুপারম্যান। হ্যাঁ গাইস, আর এ নিজের নিজের শক্তি একদিনের জন্য দেবে বলছে, মানে মানে আমি একদিনের জন্য সুপারম্যান হতে পারবো। ও গাইস, আমার তো মাথা কাজ করছে না, মানে সত্যি আমি সুপারম্যান হতে পারবো। ওকে গাইস, চলো আমি তাড়াতাড়ি করে সুপারম্যানকে কল করি। চলো সুপারম্যানের নাম্বারটা যেটা ছিল এই যে এগুলো, চলো এটাই তো ছিল সুপারম্যানের নাম্বার। চলো কল করি সুপারম্যানকে।
One hour later.
তো চলো সুপারম্যানের সাথে আমার কথা হয়ে গেছে, এখন ওর বাড়ির লোকেশনটাও আমি জেনে গেছি, তো এখন ওর কাছে আমি যাবো। চলো, কিন্তু তার আগে গাইস, যারা ভিডিওতে লাইক করোনি তারা ভিডিওটিতে লাইক করে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আগের বারে তো আমি হাল্ক হয়ে গিয়েছিলাম। ও তোমরা জানো না আমি হাল্ক হয়েছিলাম? যারা জানো না তারা ডেসক্রিপশনে যাও, হাল্ক যে ভিডিওতে আমি হয়েছিলাম ও জম্বিদের হারিয়েছিলাম, সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনেই দেওয়া আছে। চলো গাইস, তো চলো আমি এখন সুপারম্যানের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। জানি না ভাই সুপারম্যান আমি হতে পারবো কি না, তাও চেষ্টা তো করে দেখতেই পারি নাকি, কি বলো তোমরা? চলো আমি সুপারম্যানের বাড়ির কাছে চলেই এসেছি, এবার বাড়ির মধ্যে ঢুকবো। চলো ব্রেক মারি, চলো গাড়ি থেকে নামি। চলো গাইস, এবার আমি সুপারম্যানের বাড়ির মধ্যে এন্টার করি। বাড়িটা কিন্তু বেশ বড়, তাই না গাইস? সুপারম্যানের বাড়ি বলে কথা, বড় হওয়ারই কথা। তো গাইস কোথায় সুপারম্যান? ও এই তো সুপারম্যান। ফ্রাঙ্কলিন, তুমি তাহলে এসেছো? হ্যাঁ সুপারম্যান, আমি এসেছি। তোমার ফোনে একটা লোকেশন চলে গেছে, সেই লোকেশনে তুমি চলে যাও। তোমাকে ওখানে আরও একটা লোকের সাথে কম্পিটিশান করতে হবে, দুটো মিশন, দুটো কম্পিটিশান করতে হবে।
তুমি যদি দুটোতেই জিততে পারো তাহলে তুমি জিতে গেছো, আর যদি না পারো তাহলে ওকে সুপারম্যানের পাওয়ারটা দিয়ে দেওয়া হবে। ওকে গাইস, তো আমি জেনে গেছি যে সুপারম্যান আমাকে কোথায় যেতে বলেছে। আমার ফোনে সব ম্যাসেজ আমার ফোনে তো চলে এসছে, আর মানে ফোনে তো চলে এসেছে। আবার কনস্ট্রাকশন এরিয়ার কাছে যেতে হবে ভাই। কনস্ট্রাকশন এরিয়াতে হাল্ক হওয়ার জন্য আমি কনস্ট্রাকশন এরিয়াতেই গিয়েছিলাম, আর এখন আমি হাল্ক মানে সুপারম্যান হওয়ার জন্য কনস্ট্রাকশন এরিয়াতেই যাচ্ছি গাইস। কনস্ট্রাকশন এরিয়াতে কনস্ট্রাকশন এরিয়ার সাথে যে এই সুপারম্যানদের কী সম্পর্ক, আমি যে সুপারম্যান ওই অ্যাভেঞ্জারদের সাথে কী সম্পর্ক আমি জানি না ভাই। এবার আমাকে কনস্ট্রাকশন এরিয়াতে যেতে হবে। চলো আমি তাড়াতাড়ি যাই গাইস। ও কনস্ট্রাকশন এরিয়া কনস্ট্রাকশন এরিয়া আবার যেতে হবে। আর তার আগে আমাকে এই যে ওই র্যাম টাইপের যেগুলো এখানে আসে না, সেখানে আমাকে যেতে হবে, সুপারম্যান আমাকে বলেছে। তো এখানে আমি দাঁড়িয়ে পড়ি। চলো গাইস গাড়ি থেকে নামি তাড়াতাড়ি করে। তো চলো আমি গাড়ি থেকে নামি। এখানে সুপারম্যান আসেনি এখনও, সুপারম্যান এখনও এখানে এসে পৌঁছয়নি। আমাদের সেকেন্ড যার যার সাথে আমার কম্পিটিশন হবে সেও চলে এসেছে। দেখো গাইস, ও হচ্ছে এটা, ও চলে এসছে আর আমিও চলে এসেছি, বাট এখনও সুপারম্যান এসে পৌঁছায়নি। কোথায় যে গেল কে জানে, ও তো আমার থেকে অনেক আগে চলে আসার কথা ওর। চলো দেখি সুপারম্যানকে, আর একটু ওয়েট করি সুপারম্যানের জন্য। ও গাইস, এই তো সুপারম্যান। শোনো, কনস্ট্রাকশন এরিয়ার ওই ছাদে যে সিঁড়ি সিঁড়ি এগুলো আছে ওখানে তোমাকে উঠতে হবে নিজের ভেহিকালস নিয়ে। প্রথমে ওই কাল্লু, তারপর তুমি ফ্র্যাঙ্কলিন। যে উঠতে পারবে একদম শেষ পর্যন্ত সে হবে উইনার, আর যে পারবে না সে হবে লুজার। চলো শুরু করো। ঠিক আছে চলো এখন আমরা ওখানে যাই। হুম হুম আমি হলাম কাল্লু দা ভয়, আর আমি পারি এমন কিছু এই দুনিয়াতে নয়। আমি কি বললাম আমি নিজেও জানি না, কিন্তু আমি এটা পারবো নিশ্চয়ই। একটু আমাকে সাবধানে ঘোরা, এই একটু আমাকে সাবধানে ঘোরাতে হবে, নাহলে আমি পড়ে গেলে আমার হাড় আসতে থাকবে না। বাট ভালো হয়েছে আমি হেলমেটটা পরে নিয়েছি, নাহলে আমার সাথে ভালো কিছু হতো হবে বলে তো মনে হয় না। চলো ভাই, আমার বাইকটা কি ভাই, আমি বাইকটা তো ভালো করে ঘোরাতেও পারছি না। চলো আর কি করব, চলো। আরে ঘোর না ভাই। আরে ভাই এই বাইক নিয়ে আমি কি করে উপরে যাব? বাইক নিয়ে কি আমি উপরে যেতে পারবো? নিজস্ব ভেহিকেল নিয়ে যেতে বলেছে, অন্য কোনো গাড়ি নিয়ে আসলে ভালো হতো। হ্যাঁ হেলিকপ্টার নিয়ে আসলে কি ভালো হতো নাকি? গাইস কে জানে। চলো দেখি ওপরে যাই আমি।
ও গাইস, ও দে, আরে এটা কি হলো গাইস, আমি তো আবার নিচে পড়ে গেলাম। চলো এখন আমি ওপরে যাই। ওই তো আমি পারছি পারছি পারছি। ও গাইস গাইস গাইস, আরে না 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 না, ও ভাই আমি তো পড়ে গেলাম। ও ভাই আমি পড়ে গেলাম গো, আমি এটা পারলাম না। কিন্তু আমার সাথে এটা কেন হলো গাইস, এটা তো হওয়ার কথা ছিল না। তো গাইস আমি এখন চলে এসেছি আমার সাইকেল নিয়ে, কারণ আমি জানি সাইকেলটা খুব হালকা আর এটা দিয়ে আমি খুব সহজে এর ওপর দিয়ে যেতে পারবো গাইস। চলো আরে আস্তে, হ্যাঁ আমি সে চলে এসেছি। আর আস্তে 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 গাইস, আমাকে আস্তে আস্তে যেতে হবে, নাহলে তো আমার শরীরে সত্যি একটা হাড়ও আস্তে থাকবে না। আমার হেলমেট টেলমেট কিছু পরতে লাগে না গাইস। তো চলো, এই তো সেকেন্ডে চলে এসেছি। আর ও ওখানে গিয়ে ধেবড়ে ফেলেছিল গাইস। আর যাই হোক, আমি ওর থেকে মানে ওর মতো ধ্যাবড়া নই ভাই, মানে আমি যদি আর একতলা যদি ওপরে যেতে পারি তাহলেও আমি ওর থেকে বেশি স্মার্ট। গাইস চলো তাড়াতাড়ি এর ওপরে যাই। বেশি স্মার্ট দেখাতে গেলে জন্য আমি বেশি দূরে থেকে, ও হ্যাঁ আমি তো হেলমেটটা পরতে ভুলে গেছি। হ্যাঁ গাইস, যদি যদি ধরো আমি আমি পড়লে তো এখান থেকে আমি পড়বো ঠিক সলিডই গাইস। এখান থেকে কি পড়লে আমার কটা ঠ্যাং ভাঙবে? চারটে ঠ্যাং কমপক্ষে ভেঙে যাবে, বাট আমার দুটো আছে, তাহলে ওই তিনটে মতন ভেঙে যাবে ঠ্যাং। আর হাত ভাঙবে, হাত ভাঙবে, হাত ভাঙবে আধখানা। তো গাইস ফাইনালি আমি একদম চূড়ায়, মানে ওই যাই হোক একদম সব থেকে ওপরে চলে এসেছি, অর্থাৎ আমি এই মিশনটা কমপ্লিট করে ফেলেছি। তো গাইস এই মিশনের উইনার হলো আমি। তো গাইস আমার যে কী আনন্দ হচ্ছে যে এই মিশনটা আমি জিতে গিয়েছি। তো আর কিছু না বলবো না, চলো তোমাদের এখন রেস করতে হবে। এয়ারপোর্টে রেস ট্র্যাক বানানো হয়েছে, যেই রেসে জিতে পার জিততে পারবে তাকে দেওয়া হবে আমার super power.
Three, two, one, go!
ফ্র্যাঙ্কলিন, তুমি জিতে গিয়েছো। তোমাকে আমি আজকের জন্য, আজকের দিনের জন্য আমার সুপার পাওয়ারটা দিচ্ছি। ও তাই, সত্যি সত্যি তুমি আমাকে দেবে? Thank you, thank you Superman. কোনো ব্যাপার না ফ্র্যাঙ্কলিন, তোমাকে তো আমি দেবো, কারণ এটাই তো আমার কথ এটাই তো আমি কথা দিয়েছিলাম তোমাকে। Thank you, thank you very much. Okay, কোনো ব্যাপার না, তুমি নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। ওয়ান টু আর থ্রি। ও গাইস, আমি আমি ও গাইস আমি হয়ে গেছি। আমি সত্যি মানে ভাই সাব, মানে আমিও, আমার বিশ্বাস হচ্ছে না ভাই, মানে আমিও সুপারম্যান হয়ে গেছি। হাল্কের থেকে তো ভাই সুপারম্যান হয়েই আমার বেশি ভালো লাগছে গাইস। মানে আমার খুবই এক্সাইটেড এক্সাইটমেন্ট হচ্ছে ভাই যে আমি সুপারম্যান হয়ে আকাশে উঠছি। এখন আবার কল কে করছে? চলো, ও পুলিশ ডিপার্টমেন্ট, চলো ফোনটা ধরি। হ্যালো স্যার। হ্যালো ফ্র্যাঙ্কলিন, তুমি কি জানো আমাদের শহরে ডাইনোসর ঢুকে পড়েছে? কি স্যার, ডাইনোসর? আরে হ্যাঁ, তুমি একদম ঠিকই শুনেছো ফ্র্যাঙ্কলিন, অনেক বড় বড় হিরোদের আমরা বলছি কিন্তু কেউই রাজি হচ্ছে না। প্লিজ তুমি আমাদের একটু সাহায্য করো। কোনো চিন্তা করবেন না স্যার, কারণ ফ্র্যাঙ্কলিন এখনও বেঁচে আছে। তুমি যদি এই কাজটা করতে পারো, তোমাকে আমরা সত্যি আমরা কথা দিলাম তোমাকে প্রাইজ দেওয়া হবে, তোমাকে আমরা পুরস্কার দেবো, তাও আবার সারা শহরের লোকের সামনে। ওকে, thank you sir, আপনি কোনো চিন্তা করবেন না। গাইস, আমি এখন আমার কাজটা করতে যাই, যে আমি ওদের কথা দিয়ে দিয়েছি, আর কোনো ব্যাপার না, কারণ আমার কাছে লেজার পাওয়ারও আসছে, আর আমি তো উঠতে পারছি, ডাইনোসর আমাকে ধরতেই পারবে না, ধরার আগে ওকে মেরে দেবো গাইস, কোনো চিন্তা নেই। আর ওরা হয়তো জানে না, আর ওরা এটা জানেই না যে আমার কাছে এখন সুপ সুপার পাওয়ার চলে এসছে, তো ওরা ভাববে যে আমি কতই না মহান গাইস। চলো এখন ওদের আমি খুঁজি, ওরা কোথায় হতে পারে। চলো এখন ওদের খুঁজতেই তো আমার অর্ধেক টাইম টাইম ওয়েস্ট হয়ে যাবে। চলো, ও গাইস ফাইনালি ওদের আমি পেয়ে গেছি। হ্যাঁ, এতগুলো, কোনো ব্যাপার না, লেজার পাওয়ার আছে তো। ও গাইস, এই কিছু সেকেন্ডের মধ্যেই এরা পটল তুলছে গাইস। চলো একে আমি মেরে দিই ভাই, একে মারতে আর আমার একটু কষ্ট হবে না গাইস। মর তুই, এ তুই, আরে তুই কি করছিস, তুইও মর। এই না, এও মরে গেছে। আর তিনটে গাইস। আরে তুই তুই কি, তুই তো হচ্ছিস বুঝতে পারছি হেগো। আরে এ তো শুধু লম্বাই, আর কিচ্ছু করতে পারে না। এও গেছে। আরে একটা ভাই, তোর সব বন্ধুরা মরে গেছে, তুই বেঁচে থেকে কি করবি? মর। গাইস আমি সবাইকে মেরে দিয়েছি। এবার চলো আমি পুলিশ স্টেশনে যাই আর আমার প্রাইজ নেওয়ার ব্যাপারটা কনফার্ম করে দিই। গাইস আমার যে কি আনন্দ হচ্ছে না। তো চলো গাইস আমি এখন পুলিশ স্টেশনে যাব, আর আমি আমাকে ওরা প্রাইজ সত্যি দেবে কিনা সেটা দেখব। চলো গাইস আমি এখন পুলিশ স্টেশনের দিকে যাচ্ছি। চলো গাইস আমি এটা আমি এই কাপড়টা খুলে রেখে যাই গাইস, নাহলে ওরা বুঝে যাবে হয়তো আমি যে আমার কাছে সুপারম্যানের পাওয়ারটা আছে, সেই জন্য হয়তো সেই জন্য আমরা আমি ওকে মারতে পেরেছি ওদের, নাহলে ও হয়তো আমার প্রাইজ দেবে না। হ্যাঁ হ্যালো স্যার। ওরে ফ্রাঙ্কলিন, তুমি চলে এসেছো? হ্যাঁ স্যার, আমি ওদের মেরে দিয়েছি। আমরা এটা অনেক আগেই জানতে পেরে গেছি। তো তুমি নিশ্চয়ই প্রাইজ নেওয়ার ব্যাপারটা কনফার্ম করতেই এসেছো। হ্যাঁ স্যার, আপনারা বলেছিলেন আমাকে প্রাইজ দেবেন, তো সত্যিই দেবেন তো নাকি এটা আপনি আমাকে মিথ্যে কথা বলেছিলেন? আরে না না ফ্র্যাঙ্কলিন, আমি কখনো মিথ্যে কথা বলি না। আর তোমাদের তোমাকে প্রাইজ দেওয়া হবে, তো তোমাকে প্রাইজ তুমি পেতে চাও যদি, তো তোমাকে পরশু দিন, হ্যাঁ পরশু দিন তুমি তুমি এসো, তোমাকে সবার সামনে, শহরের সব সামনে প্রাইজ দেওয়া হবে। ঠিক আছে ঠিক আছে স্যার। ও গাইজ, তার মানে আমি একটা হিরো বলে পরিচিত পাবো গাইজ, মানে শহরে সবার সামনে ভাই স্যার, শহরের লিটারালি সবার সামনে আমাকে গিয়ে মানে এরা প্রাইজ দেবে গাইস, কি আনন্দ হচ্ছে। তো গাইস চলো, তোমাদের একটা কথা বলার আছে, শুনতে চাও? সত্যি শুনতে চাও? তাহলে শোনো গাইস, এই যে তোমরা এই রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছ, এটা আমি বানিয়েছি। আর আর এই যে তোমরা এটা দেখতে পাচ্ছ যে ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম করে দাঁড় করে অনেকটা সেটার মতো লাগছে, এটা আমি সেটাও আমিই বানিয়েছি গাইস। তারপর চলো তোমাদের দেখাই। আর এই যে আমি পেট্রোল পাম্প দেখো গাইস, পেট্রোল পাম্পটাও আমি ডেকোরেট করেছি, মানে এরকম বড় বড় গাছ দিয়ে গাইস, অনেকটা মডিফাইড লাগছে না গাইস? তোমরা বলো সত্যি কথা ভাই, মিথ্যে কথা প্লিজ বলো না, তাহলে আমার বুকে বুকে খুব জোরে ব্যথা লাগবে গাইস, আর সেটা তো তোমরা নিশ্চয়ই চাও না। আর আমি পুলিশ স্টেশনটাও এইভাবে বানিয়েছি গাইস, চারিদিকে এবার সরি দুদিকে এরকম বড় বড় গাছ দিয়ে দিয়েছি আমি। আর এই যে এই সামনে কিছু বাড়ি স্পন করে দিয়েছি, মানে বাড়ি অ্যাড করে দিয়েছি আমি। আর পাশে গাছ, এখানেও একটা বাড়ি। আর আমাদের বাড়িতে আমার যে মেন বাড়ি আছে সেখানে কিছু এক্সট্রা গাছ অ্যাড করে দিয়েছি। আর এর পাশে আমি অ্যাড করে দিয়েছি কিছু বাড়ি।
আর এর পাশে অ্যাড করে দিয়েছি আমি একটা র্যাম্প, যদিও এটা তেমন একটা ভালো না গাইজ, তবুও কারণ তোমরা তো জানো এটা গাইজ আমি একটা নোব গেমার, তো তবুও যদি তোমরা এটা নিয়ে খেলতে চাও তো আমার এই ভিডিওর ডেসক্রিপশানে যাও, ডেসক্রিপশানে আমি এই শহরের লিঙ্কটা দিয়ে রেখেছি, ইন্টারনেট অপশানে পেস্ট করো ও তোমাদের এই সেটা কপি করো, ইন্টারনেট অপশানে পেস্ট করো ও নিজেদের গেমে এটা অ্যাড করে নাও। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে ভিডিওটিতে একটা লাইক দিও, সাবস্ক্রাইব করে দিও।